নমস্কার, SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো এবং সুস্থ আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি
দু হাজার পঁচিশ সালের ক্লাস সিক্স তথা ষষ্ঠ শ্রেণীর ছাত্রছাত্রীদের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন তথা সেকেন্ড ইউনিট টেস্টের জন্য রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রা থেকে ভূগোলের এক সেট প্রশ্নপত্রের সম্পূর্ণ সমাধান করছি। তোমরা আমার এই চ্যানেলের মাধ্যমে রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রা দ্বিতীয় ইউনিট টেস্ট তথা সেকেন্ড ইউনিট টেস্টের জন্য ক্লাস সিক্সে থেকে ভূগোল, ইতিহাস, বাংলা, পরিবেশ ও বিজ্ঞান এই বিষয়ে সমাধান পাবে। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে পড়তে দেখো, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভিডিওটিতে লাইক দাও এবং শেয়ার করো এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাও। আলোচনা শুরু করছি। তিনশো ছ নম্বর পেজে সাত নম্বর মডেল স্কুল জগবন্ধু জগৎবন্ধু ইনস্টিটিউশন, এই স্কুলের প্রশ্নপত্রের সেটটি আলোচনা করছি। আমি এর আগে তোমাদের ছটি সেটের সমাধান করে দিয়েছি। তোমরা ওই ভিডিওগুলো দেখতে চাইলে আমার চ্যানেলের প্লে লিস্টে গিয়ে দেখে নাও, নাহলে এই ভিডিও ডিসক্রিপশানে তার লিঙ্ক দেওয়া আছে, ওখানে ক্লিক করে দেখে নিতে পারো। আলোচনা শুরু করছি। প্রথমে রয়েছে শূন্যস্থান পূরণ করো। প্রথমে দাগে ড্যাশ আন্টার্কটিকা জীবন্ত আগ্নেয়গিরি মাউন্ট এরেবাস এরেবাস। দু নম্বর বায়ুর আর্দ্রতা মাপা হয় ড্যাশ যন্ত্রের সাহায্যে, অ্যানিমোমিটার যন্ত্রের সাহায্যে। অ্যানিমোমিটার যন্ত্রের সাহায্যে। দু নম্বর বায়ুর আর্দ্রতা মাপা হয় ড্যাশ যন্ত্রের সাহায্যে, অ্যানিমোমিটার সরি। তিন নম্বর বিশ্ব অরণ্য দিবস ড্যাশ পালিত হয় একুশে মার্চ। চার নম্বর ড্যাশ সালে বন্যপ্রাণী সংরক্ষণ আইন চালু হয় উনিশশো বাহাত্তর সালে। পাঁচ নম্বর স্ট্র্যাটোস্ফিয়ার উচ্চতা, স্ট্র্যাটোস্ফিয়ারের উচ্চতা ভূপৃষ্ঠ থেকে প্রায় ড্যাশ কিমি পর্যন্ত, পঞ্চাশ কিমি পর্যন্ত। বাম দিক ডান দিক সাজিয়ে লেখো। এক নম্বরে আন্টার্কটিকার সর্বোচ্চ শৃঙ্গ অপশান সিতে ভিনসন ম্যাসিফ। দু নম্বরে রেসারপিন, ইতে সর্পগন্ধা। তিন নম্বরে জাতীয় উদ্যান, এতে কাঞ্জিরাঙ্গা। চার নম্বরে কুইনাইন পাওয়া যায়, বিতে মংপুতে, কুইনাইন সিঙ্কোনা গাছ থেকে কুইনাইন। তারপর হচ্ছে পাঁচ নম্বরে সংরক্ষিত অরণ্য হচ্ছে কোডারমা, ডিতে। এরপর ঠিক ভুল নির্ণয় করো।
প্রথমে রয়েছে ভারতে প্রায় পাঁচ হাজার রকমের গাছ দেখা যায়, ঠিক। দু নম্বরে গুজরাটের গির অরণ্যে সিংহ দেখা যায়, এটাও ঠিক। তিন নম্বরে ভূ সমুদ্রপৃষ্ঠ থেকে ভূমির উচ্চতা বাড়ার সঙ্গে সঙ্গে উষ্ণতা কমতে থাকে, ঠিক। চার নম্বর ভারতের নদী তীরবর্তী উর্বর নবীন পলিমাটিকে খাদার বলে, এটাও ঠিক। পাঁচ নম্বরে সূর্যরশ্মি দুশো কোটি ভাগের দশ ভাগ মাত্র পৃথিবীতে এসে পৌঁছায়, এটা ভুল। এক ভাগ, দুশো কোটি ভাগের এক ভাগ পৃথিবীতে এসে পৌঁছায়। চার নম্বরে সঠিক উত্তর নির্বাচন করো। প্রথমে রয়েছে হিমালয় পার্বত্য অঞ্চলে দেখা যায়, অপশান বিতে সরলবর্গীয় অরণ্য বা উদ্ভিদ। দু নম্বরে লাল মাটিতে, অপশান সিতে সিলি সরি লোহারের পরিমাণ বেশি। তিন নম্বরে মৌসুমী বায়ুর প্রত্যাবর্তনকাল, অপশান এতে শরৎকাল। চার নম্বর পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মহাদেশ হলো, অপশান বিতে আফ্রিকা। পাঁচ নম্বরে আন্টার্কটিকা মহাদেশটা একটি বিশাল উঁচু, অপশান এতে মালভূমি। এবার পাঁচে দাগে দুই এক কথায় উত্তর দাও। প্রথমে রয়েছে বায়ুমণ্ডলে কোন গ্যাসের পরিমাণ সবচেয়ে বেশি? নাইট্রোজেন, প্রায় আটাত্তর পার্সেন্ট থাকে। তারপরে দু নম্বরে বায়ুমণ্ডলে অবস্থিত আমাদের রক্ষা কবচটিকে ওজোন স্তর, ওজোন স্তর বা ওজোন গ্যাসের স্তর লিখতে পারো। তিন নম্বরে বা আন্টার্কটিকা অবস্থিত ভারতের দ্বিতীয় গবেষণা কেন্দ্রটির নাম কি? মৈত্রেয়ী। সরি, বানানটা একটু ভুল হয়ে গিয়েছে, সরি, মৈত্রী হবে, মৈত্রী, বুঝতে পেরেছ? চার নম্বরে কোন স্থানকে পৃথিবীর শীতলতম স্থান বলে? ভস্টক। পাঁচ নম্বরে বায়ুর গতিমাপক যন্ত্রের নাম কি? অ্যানিমোমিটার, অ্যানিমোমিটার। পাঁচ ছ নম্বরে আল্পস পর্বতমালা কোন মহাদেশে অবস্থিত? ইউরোপ মহাদেশে। সাত নম্বরে থার্মোস্ফিয়ার স্তরের আরেক নাম কি? আয়োনোস্ফিয়ার। সাত নম্বর প্রতি এক হাজার মিটার উচ্চতা বৃদ্ধিতে কত ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা হ্রাস পায়? ছয় দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। ন নম্বরে জলদাপাড়া অভয়ারণ্য কিসের জন্য বিখ্যাত? এক শৃঙ্গ গন্ডার।
এক শৃঙ্গ গন্ডার। দশ নম্বর রেড পান্ডা ভালুক চিতা কোথায় পাওয়া যায়? হিমালয় পার্বত্য অঞ্চলে। ছয় দাগের নিচের প্রশ্নগুলির উত্তর দাও। প্রথমে রয়েছে পরিযায়ী পাখি কাকে বলে? উত্তরটি লক্ষ্য করো, শীতকালে শীত প্রধান দেশ, শীতকালে এখান থেকে শুরু করে ক্লোভার, পাফিন্স ইত্যাদি এত পর্যন্ত লিখবে। দু নম্বর প্রশ্ন, সুরক্ষিত অরণ্য কাকে বলে? এই যে সুরক্ষিত অরণ্য লক্ষ্য করো, যে অরণ্যে কেবলমাত্র, এখান থেকে শুরু করবে, রাজস্থানের সরিস্কা অরণ্য এত পর্যন্ত লিখবে। পরের প্রশ্ন, কালবৈশাখী কি? এপ্রিল মে মাসে অর্থাৎ সংজ্ঞা এখান থেকে শুরু করবে, নামকরণ বৈশিষ্ট্য দেবে, এই ঝড়ের নাম নরওয়ে স্টার এত পর্যন্ত লিখবে। চার নম্বরে ল্যাটেরাইট মাটি সম্পর্কে যা জানো লেখো। অবস্থান ছোটনাগপুর মালভূমি, অবস্থান এখান থেকে শুরু করো, পরের অংশটা দেখাচ্ছি। এই বৈশিষ্ট্য এখান থেকে দেওয়া শুরু করবে, কৃষিকাজের প্রভাব দেখবে পরপর, বুঝতে পেরেছ? রাগি চাষ করা হয় এত পর্যন্ত লিখবে। পাঁচ নম্বরে আবহাওয়া বলতে কী বোঝো? লক্ষ্য করো, কোনো নির্দিষ্ট স্থানে নির্দিষ্ট সময়ে, এখান থেকে কোনো নির্দিষ্ট সময় এখান থেকে শুরু করবে, আবহাওয়া বদল ঘটতে পারে এত পর্যন্ত লিখবে। সাথে দাগে নিচের প্রশ্নগুলি উত্তর দাও। প্রথমে রয়েছে মাটি সংরক্ষণ করতে গেলে আমাদের কি কি করা উচিত? এই মাটির উপরের স্তরের নানা জৈব পদার্থ এখান থেকে শুরু করে পরপর লিখে যাবে। মাটি সংরক্ষণের মোট আমি দশটি উপায় তোমাদের সামনে তুলে ধরলাম, তোমরা ভালোভাবে লিখে দেবে, পরীক্ষায় যদি আসে বা ভালোভাবে পড়ে নেবে। এই ভিডিওর লাস্ট প্রশ্ন। দু নম্বরে আন্টার্কটিকার আরেক নাম কি? আন্টার্কটিকা অপর আরেক নাম হচ্ছে সাদা মহাদেশ, মহাদেশ বলা হয়। আচ্ছা, এবার পেঙ্গুইন সম্পর্কে যা জানো লেখো। এই যে আন্টার্কটিকার একমাত্র স্থায়ী বাসিন্দা হলো পেঙ্গুইন পাখি, এখান থেকে শুরু করবে, বুঝতে পেরেছ? যে বরফাবৃত উপকূলে চলে আসে এত পর্যন্ত লিখবে। সম্পূর্ণ ভিডিওটি দেখে আমার চ্যানেলের পাশে থাকার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।